তো সন্ধ্যাবেলাতে সাইকেল চালাতে গিয়ে যা হলো তা দেখে আমার মাথায় হাত পড়ে গেল।
তো গাইজ আজকে আমি সকাল সকাল উঠেই দেখছি আমার সাইকেলের পিছনের চাকাটা পাঞ্চার হয়ে গেছে। তো এখন যেতে হবে লিক সারাতে, কারণ একটু বিকালের দিকে কাজ আছে সাইকেলটা, যত সব ঝামেলা সারিয়ে নিই। তো আমার এই সাইকেলটা মিনিমাম ন বছর আমি তো চালাচ্ছি, বাবা চালিয়েছে দু বছর, তো এগারো বছর মতো এই সাইকেলটা আমাদের বাড়িতে আছে। সত্যি খুব ভালো বলতে হয়, সাইকেলটা এখনও পর্যন্ত টিকে আছে। তো সাইকেলটা খুবই ভালো, কিন্তু মাঝে মাঝে যে কী ব্যামো চাপে আমি বুঝতে পারি না। মাঝে মাঝে দুদিন অন্তর অন্তর লিক হয়ে যাবে খালি, আর খালি দোকানে হাঁটো, দোকানে গিয়ে লিক সারাও। মাঝে মাঝে কী হয় ভূত চাপে আমি মাঝে মাঝে বুঝতেই পারি না। তো আমি যেহেতু সাইকেলটা নিয়ে বেরিয়েছি লিকটা সারানোর জন্য, আর কি বলবো, এত পরিমাণে ঠান্ডা হাওয়া হচ্ছে, এত পরিমাণে ঠান্ডা হাওয়া পড়ছে। এই দেখো বারোটা বাজে, বারোটা বাজে আমি টুপি পরে একটা গেঞ্জি পরেছি মোটা ফুল প্যান্ট, মানে সে কী বলবো এত পরিমাণে ঠান্ডা হাওয়া পড়েছে যে মানে হাত পা যেন কেমন যেন অবশ হয়ে যাচ্ছে, হাত তো পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, শুধু মনে হচ্ছে যেন ঘরে গিয়ে কম্বলের ভিতরে ঢুকে শুয়ে পড়ি। তো যেহেতু আমি লিক সারাতে এসেছিলাম, সামনে একটা দোকানে এসেছিলাম সেটাও বন্ধ, এই একটা দোকানে এসেছি সেই দোকানটাও বন্ধ। আবার সত্যি আমার কপালটা খারাপ, এখন যাই বাড়ির দিকে যাই। তো ভাই একটা লোকের কতটা কপাল খারাপ হলে এরকম হয় তোমরা একবার ভাবো। প্রথমে একটা দোকানে গেছি, সেটাও দোকান বন্ধ, সাইকেল সারাতে দোকান বন্ধ। দ্বিতীয় দোকান গেছি সেটাও বন্ধ। একটা লোকের কতটা কপাল খারাপ হলে এরকম একটা হয় ভাবো। এর মানে মানে আমার সকাল থেকে একটাও কাজ ভালোভাবে হচ্ছে না। সকাল থেকেই সকালে যে কার মুখ দেখে উঠেছি আমি নিজেও বুঝতে পারছি না, পুরো দিনটাই খারাপ যাচ্ছে। তারপরে দুপুরবেলা একটু কাজ আছে, সাইকেলটা নিয়ে যাবো, তো এখন কি করে যাবো বুঝতে পারছি না।
তো সন্ধ্যাবেলাতে সাইকেল চালাতে গিয়ে যা হলো তা দেখে আমার মাথায় হাত পড়ে গেল। তো আমি গিয়েছিলাম লিক সারাতে, লিক সারাতে গিয়ে দেখছি আমার সাইকেলে চারটে লিক হয়ে গেছে। দাদা বলছে লিক সারানোর থেকে তুই একটা টিউব পাল্টে নে। তো তা শুনে তো আমার মাথায় হাত, এটা টিউবের দাম একশো কুড়ি টাকা। শেষ পর্যন্ত আমাকে একটা একশো কুড়ি টাকা দিয়ে টিউব পাল্টে আমাকে বাড়ি আসতে হলো।